একটু পরেই কলকাতায় শুরু হচ্ছে পূজা কার্নিভাল দু হাজার পঁচিশ। উদ্যোক্তা মাননীয়া পশ্চিমবঙ্গ সরকার। বিসর্জন নয়, বিসর্জনের দিন দুদিন আগে চলে গেছে, শুরু হয়েছে বিজয় দশমী দুদিন আগে হয়ে গেছে। মা দুর্গা বসে আছেন, অপেক্ষা করছেন। তিনি অভিবাদন জানাবেন কাকে? তিনি অভিবাদন জানাবেন মাননীয়াকে, তার দলবলকে। অভিবাদন জানিয়ে তারা তাদের বিসর্জন হবে। বড় বড় দুর্গাপূজা একশো ষোলোটার মতো নাকি কার্নিভালে যোগদান করেছে। আমরা দুর্গাপূজা, দুর্গা চলে যাচ্ছে, আমরা দুর্গাকে অভিবাদন করব না। দলবল মিলে দুর্গা একটা একটা ওই মানে সাজসজ্জা করে, সাজসজ্জা দুর্গা, ঢোল বাজিয়ে বিভিন্নভাবে সমাদৃত হয়ে বিভিন্নভাবে সুন্দর করে সেজে গুজে যাবে দল দলবল দিয়ে, একদম কার্নিভাল হচ্ছে আর কি। কষ্ট লাগে। যার বিসর্জনের দিন যেদিন ছিল তিনি বিসর্জন তার হলো না। বিসর্জনের সময় কান্না হয়, লোক দুঃখ করে, মা তুমি আবার আসবে না, হাততালি হবে, নাচ হবে, গান হবে, মজা হবে। আচ্ছা, যখন প্রতিমাগুলো যাবে তখন হাততালি দেয় না? আমি দেখেছিলাম হাততালি দিতে। আচ্ছা, মা চলে গেলে, মাকে বিসর্জন দিলে, মা মারা যাচ্ছে ধরো, মায়ের ধরো অন্ত্যেষ্টিক্রিয়া হবে, ধরো আমার নিজের মায়ের কথা বলছি, ধরো চলে যাচ্ছেন তিনি, মা ধরো বিদায় নিচ্ছেন, ধরো যেভাবে আপনি নেবেন, হাততালি হয়, মজা হয়, আনন্দ হয়, সুন্দরী সুন্দরীরা আসবে, সেলিব্রিটিরা আসবে, তারা নাচবে গাইবে। জনগণ কজন ঠাকুর দেখতে যাবে জানি না, কিন্তু ওই সেলিব্রিটিদের দেখতে যাবে এটা হলফ করে বলা যায়। কোটি কোটি টাকা খরচা করে। প্রশ্ন যাকে, মা কি এতে আনন্দ পান? মা কি আনন্দ পেয়েছেন? এত সুন্দর সজ্জা করে, মজা করে, আনন্দ করে, তার তো দশমীর দিন বিদায় নেবার কথা, তাকে আটকে রাখা হলো। মা কিন্তু খুশি হয় বলে আমার মনে হয় না। কারণ চতুর্থী দিন বা তৃতীয়ার দিন মা যখন আসবেন তখন দেখেছি কলকাতা ভেসে গেছে। এই পূজা কার্নিভালের নাম কিন্তু কলকাতা কার্নিভাল কেউ কেউ বলে, অর্থাৎ কলকাতা ওরিয়েন্টেড, কলকাতা ভেসে গিয়েছিল, বারো জনের মতো মারা গিয়েছিল। না, সিএসসির কোনো দোষ নেই, তাহলে দোষ কার? সিএসসিও নয়, সরকারও নয়। তাহলে কি মা দুর্গার আগমনটা, মানে মা দুর্গাই বলছে আমার আগমন সঠিক হচ্ছে না? আমি বুঝলাম না, বারো জন মারা গেল তো, বারো জন মারা গেলে অভিশাপের দায় কে নেবে? মা দুর্গা নেবেন?
বলছে ওই ওই সিএসসিকে চিনি না, সিএসসি বাম আমলের পাপ, তো বাম আমলের পাপটা রেখেছিস কেন, সরিয়ে দে। সে তো ইলেকট্রিক বিল রেগুলার বাড়াচ্ছে, ওসব কিছু এসে যায় না। সিএসসি দায়ী, সিএসসি দায়ী, তার টাকা পয়সা দেবে। লোক মরে গেছে, আম লোক মরে গেছে। তোমরা ওয়ার্ক ফ্রম হোম করো, বাড়িতে কাজ করো। এগারো কোটি বঙ্গবাসী, তারা সবাই IT সেক্টরে কাজ করে, তারা বাড়ি থেকে কাজ করবে, জলে নামবে না, এটা হচ্ছে নিদান। মা দুর্গা এলেন, হ্যাঁ, ওই সন্তোষ মিত্র স্কোয়ারে এলেন, চার মাস ধরে আটকানো হচ্ছিল। সন্তোষ মিত্র স্কোয়ার হিট হয়ে গেল। আমি গতকাল গিয়েছিলাম, একজন মৌলানা তিনি মিলাদ করেন, তিনি একটা ফতোয়া দিলেন, হাজার হাজার লোকের সামনে দিয়ে থাকেন, এভাবে দিয়ে থাকেন, অজস্র মৌলানের আছে, ওপার বাংলায় তো ভর্তি, এপার বাংলায় তো আছে। তিনি বললেন যে বিসর্জন যেদিন হবে আমাদের বিজয় দশমী, সেই দিনই তিনি বললেন যে এই বিজয় দশমীতে যারা যায়, মানে বিসর্জন দিয়ে, তারা সব মদ খায়, তারা সব মাতাল। যেসব মুসলমানরা যায় তারা ফ্রিতে মদ পায় বলে যায়, এর চেয়ে বড় অসম্মান কি হতে পারে? মানে কিন্তু চুপ, মা দুর্গার অসম্মান। মা দুর্গা বিসর্জনে কান্না নেই, মাদক আছে, মদ আছে। বলছে কে? মৌলানা। চুপ, সবাই চুপ। আমি এটা নিয়ে বলেছি গতকালকে সজল ঘোষের ওই আমাকে ইনভাইট করেছিল, না তো হয়তো যেতাম না, ইনভাইট করেছিলেন উনি, বারে বারে ইনভাইট করেছিলেন। আমি ওই সন্তোষ মিত্র স্কোয়ারে গিয়েছিলাম দেখতে। আমার তো অত আইডিয়া নেই যে কত লোক মদ খায়, সব লোক মাতাল কিনা, হাজার হাজার লোক ছিল। আমি মুখের গন্ধ শোকার চেষ্টা করেছি, কারো মুখের গন্ধ, মুখ দিয়ে কোনো গন্ধ খুঁজে পাইনি, মদের গন্ধ। শুভেন্দু অধিকারী ছিল, তারও মুখে গন্ধ ছিল না। সুকান্ত মজুমদারের মুখে গন্ধ ছিল না। শমীক ভট্টাচার্য, তারা নেতা কিছু গিয়েছেন, তাদের মুখে গন্ধ ছিল না। আম লোকদেরও মুখের কাছে গিয়েছিলাম একটু। বিসর্জনের দিন গণহারে যে মাতাল হয় এটা জানা ছিল না। মাতাল না হলে, অর্থাৎ মদ না খেলে, মাতাল না হলেও অন্তত মদ খেতে হবে। কেউ কেউ হয়তো বিচ্ছিন্নভাবে খায়, কিন্তু গণহারে বলে দেওয়া, বলে দিয়েছে তো কোনো অ্যাকশন হয়েছে? অর্থাৎ ফ্রিতে মদ পায় বলে মুসলমানরা যায়। তো আমি মুসলমান গিয়েছি, ফ্রিতে কিন্তু কেউ মদ দেয়নি আমাকে, মদ কেউ খায়ও নি, দেয়ও নি। আমি নিজের চোখে দেখলাম। সেটা অনুপ্রেরণা পাইনি, তাই চারটে চিঠি পুজো করতে দেবো না, সুপারহিট হয়ে গেছে। মা দুর্গা মনে ওখানে আশীর্বাদ করেছিলেন। লোকের মনে প্রশ্ন জাগতে এই কার্নিভালটা কি? এত টাকা খরচাপাতি করে কি মা দুর্গা আশীর্বাদ দেবেন? হাজার হাজার পুজো, মাত্র ছ একশো ষোলোটাই, একশো ষোলোই কি নির্বাচন করলো কি? কিসের ভিত্তিতে নির্বাচন? তারা এসে করবে করবেই বা কি? তারা এসে করবেই বা কি? কি লাভ এই কোটি কোটি টাকা খরচা করে, যেখানে অভাবের দুনিয়া, যেখানে নুন আনতে পান্তা পুরো সরকারের? কেন? কার পয়সা? ও তো কাজী মাসুমের তো পয়সা থাকতে পারে। এটা কি মাননীয় বই লেখা পয়সায়, নাকি মাননীয়ার গান গাওয়ার পয়সা, গান লেখার পয়সা, না ছবি আঁকার পয়সা? আমি পরিষ্কার করে জানতে চাইছি, জনগণের ট্যাক্সের টাকা এটা করা যায় কোনো ধর্মকে নিয়ে? সংস্কৃতি বলছেন, এটা কার সংস্কৃতি? কার্নিভাল শব্দটা কি আমি পশ্চিমবঙ্গবাসীকে শেখাতে চাইছি। ওখানে ওখানে তো অনেক is IPS থাকে, অনেক শিক্ষিত লোক, অধ্যাপক থাকে, কেউ কি কার্নিভালটা কি জানতে চাইনি? ওটা খ্রিস্টান রোমান সভ্যতার একটা ধর্মীয় অনুষ্ঠান কার্নিভাল, খ্রিস্টানদের অনুষ্ঠান।
আমি পরিষ্কার বলি, কার্নিভাল শব্দের অর্থ হচ্ছে মাংস অপসারণ করা। এমন একটা অনুষ্ঠান যে অনুষ্ঠানে মাংস খাওয়া যাবে না। এই কার্নিভাল শব্দটি হচ্ছে ল্যাটিন শব্দ কার্নে লেভারে থেকে, কার্নে লেভারে, যার আরেকটা অর্থ হচ্ছে, যার অর্থ হচ্ছে মাংস অপসারণ। এই কার্নি কথার অর্থই হচ্ছে মাংস, ল্যাটিন ভাষা মাংস, কার্নি মানে মাংস। এর ব্যুৎপত্তিগত অর্থ কি হচ্ছে কার্নেভাল, এই যার অর্থ হচ্ছে মাংসের বিদায়। এটা কবে? এটা আমরা জানি যে অ্যাশ ওয়েনেসডে, অ্যাশ মানে ফার্স্ট ওয়েনেসডে থেকে ইস্টারের, ইস্টার যে হয় তার চল্লিশ দিন আগে পর্যন্ত এই ঘটনা চলে। ওই সময়কাল হচ্ছে চল্লিশ দিন। এই ইস্টারের আগে থেকে, অ্যাশ ডে থেকে ইস্টারের আগে, এটা খ্রিস্টান অনুষঙ্গের ব্যাপার, সম্পূর্ণ ধর্মীয় অনুষঙ্গ, ত্যাগের অনুষঙ্গ। এই সময় কি হয়? উপবাস হয়, তার আগে উপবাস করতে হয়, দান দান করতে হয়, প্রার্থনা করতে হয়। কতদিন ধরে? সাত সপ্তাহ ধরে, যাকে বলে লেন্ট বলা হয়, প্রার্থনা করতে হয়। এটা একটা অনুষঙ্গ যেটা বড় করে আমরা ব্রাজিলে দেখছি। ব্রাজিলে খুব বড় করে অনুষ্ঠানটা হয়, লিও শহরে, লিও কার্নিভাল, বিরাট করে অনুষ্ঠান হয়। যিশুর প্রতি ভক্তি, খ্রিস্টান ঐতিহ্য, বাৎসরিক অনুষ্ঠান এটা পাঁচ দিন ধরে হয়। ব্রাজিলিয়ান কার্নিভাল, মাংস পরিহার করার অনুষ্ঠান। হ্যাঁ, সেখানে প্রসেশন হয়, নাচ গান হয়, অনেক কিছু হয়। মাননীয়া, লক্ষ্য উদ্দেশ্য দেখতে হবে তো। আপনি একটা বিজাতীয় সংস্কৃতিকে বাংলায় ঢোকালেন। কার্নিভাল শব্দটা কি? কে ফুর্তি করছে দেখা দরকার আছে নাকি? কোথা থেকে এলো এটা দেখতে হবে তো, কোথা থেকে এলো? আপনি তো নবরোজ উৎসব করতে পারতেন। জরথুস্ট্রদের বাৎসরিক যে ক্যালেন্ডার, তার প্রথম দিন উৎসব, নবরোজ উৎসব, ঐতিহ্যবাহী উৎসব। আপনি তো গুলদাস্তা করতে পারতেন, আপনি তো ঈদ মিলাদ উৎসব ঈদের মতো নাম দিয়ে দিতে পারতেন মোল্লাদের অনুষ্ঠান। এত মোল্লা প্রীতি আপনার, হঠাৎ করে খ্রিস্টানদের অনুষঙ্গ নিতে গেলেন কেন? আমার মাথায় আসছে না। তাহলে কি আজকের অনুষ্ঠান যেটা হচ্ছে কেউ মাংস খাবে না? এটা তো মাংস পরিহার করার দিন, ক্লিয়ার করে বলছি। এই কার্নিভাল মানেই হচ্ছে মাংস অপসারণ করা। মাংস অপসারণ করার রোমান ঐতিহ্য প্রাচীন যুগ থেকে, এটা বিভিন্ন দেশে বিভিন্নভাবে উদযাপন হয়, খ্রিস্টানরাই উদযাপন করে মূলত। আপনাকে হঠাৎ এই ধারণা মাথায় দিল কেন? ইংরাজির প্রতি খুব টান নাকি? কার্নিভাল কেউ স্টাইলিশ শব্দ? আরে কার্নিভাল শব্দটা কেউ মিসইউজ করতে পারে, আপনি ধর্মের নামে মিসইউজ করবেন? মা দুর্গাকে তার সাথে জড়িয়ে দেবেন? বাংলায় কি কোনো সনাতনী নাম ছিল না? বাংলা বা ভারতে ভারতীয় সনাতনী ঐতিহ্যে কি কোনো অনুষ্ঠানের নাম দেওয়া যেত না? আপনি দেননি। আপনি খ্রিস্টান অনুষঙ্গকে গ্রহণ করলেন, হয় অজ্ঞতাবশত, আর না হলে জেনে শুনে। কোনটা সঠিক বঙ্গবাসীকে উত্তর দিতে হবে। আমি পরিষ্কার করে বলি, কলকাতার কার্নি কার্নিভাল হচ্ছে, এই কার্নিভাল একটু পরেই শুরু হবে। আপনাদের একজন নেতা, একজন বিধায়ক কৃষ্ণ কল্যাণী, সে বলছে কার্নিভালে যাব না। আমি বুঝতে পারছি না, কার্নিভালে তিনি আসবেন না, কারণ কি? তিনি হচ্ছেন ওই রায়গঞ্জের নাকি এমএলএ, ওই রায়গঞ্জ পুরসভায় নাকি দুর্নীতি হয়, সেখানে নাকি কাজ হয়নি, সেখানে নাকি অনাচার হয়, সেই দুঃখে তিনি আসবেন না। কেন? অনুপ্রেরণার কি অভাব পড়িয়াছে? ওনার কোন কোন জায়গায় ব্যথা? উনি তো বিজেপিরই ছিলেন, বিজেপিতে যখন ছিলেন তিনি বলেছেন বলেছিলেন আমি বিজেপি টিকিটে জিতেছি, কিন্তু আমার গভীরতম আস্থা, প্রশ্রয়, সম্মান, মর্যাদা আমার আত্মায় আছে দিদি। কীরকম পাল্টি খুন না কৃষ্ণ কল্যাণী? আপনার কোন কোন জায়গায় ব্যথা? আপনি কি পাল্টি খেতে চান নাকি আবার? অর্থাৎ পাল্টি খোর, অর্থাৎ ওখানে কি হচ্ছে, যারা যারা যাচ্ছে, যারা যারা অনুপ্রাণিত আছে, বলুন তো একজন অনুপ্রাণিত নেই কেউ যাবে কি? মানে কাজী মাসুম আক্তারদের মধ্যে একজন থাকবে কি না? আমন্ত্রিত হবে না, শুধু অনুপ্রেরণা, দিদি দিদি, নায়ক আসবে, নায়িকা আসবে, পলিটিক্যাল নেতা আসবে, একদিকে ওই অরূপ বাবুর পুজো, একদিকে ববিদার পুজো, তারা যাবে, কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ার যাবে না। তাদের যারা, তাদের কথা যারা মানে, তারা ওই বারো জন মারা যাওয়াকে উদযাপন করবে, দুঃখ উদযাপন করবে, মিছিল করবে আজকে। হ্যাঁ, ওই কলেজ স্ট্রিট থেকে কলকাতা ডোরিনা ক্রসিং পর্যন্ত। তার কি হচ্ছে? মা দুর্গা কার? আর আজকের একটা কথা বলি, এটা তো কাকতালীয়, আমি বলতে পারবো না মাননীয়া, মা দুর্গা যখন এলেন তখন বারো জন মারা গেল, গোটা কলকাতা কেঁদে উঠলেন, ফেসে গেল গোটা কলকাতা। আবার মা দুর্গা যেদিনে বিসর্জন দেওয়ার কথা, বলতে কষ্ট লাগছে, সেই দিনে বিসর্জন হলো না। মা দুর্গা অপেক্ষা করবে আপনার জন্য, আপনাকে ওই একশো ষোলোটা মা দুর্গা কি অভিবাদন জানাবে? হায় রে, মা দুর্গাকে তো আমরা অভিবাদন জানাবো, আপনাকে মা দুর্গারা জানাবে? কারণ কারণটা কি? অত সুন্দর করে অত কোটি কোটি টাকা খরচা করা হয়েছে কেন? তাকে বিসর্জন যেতে দিতে দেওয়া হয়নি। দিদি মানে ক্রুদ্ধ হয়েছেন জানেন, মানে মা দিদি মানে আমাদের মা ক্রুদ্ধ হয়েছেন, সরি দিদি না মা, মা দুর্গা ক্রুদ্ধ হয়েছেন মনে হচ্ছে আমার, আমার যেন মনে হচ্ছে, ক্ষুদ্র মস্তিষ্ক, জ্ঞান কম আমার, সেজন্য কি কোচবিহারে এই ভেসে যাচ্ছে? আজকেই তো ভেসে যাচ্ছে কোচবিহার, জলপাইগুড়ি, পাহাড়ি অঞ্চল, দার্জিলিং, মিরিক, ধস ধস নেমেছে, হড়কা বান, ইতিমধ্যে দশ বারো জন মারা গেছে, আমি জানি না আর কতজন হড়কা বানে তলিয়ে গেল আজকের দিনেই। মাননীয়া, কাকতালীয় কেন জানি না, কেন হলো জানি না, কিন্তু অভিশপ্ত বাংলায়, বাংলার কোণে কোণে মানুষ মারা যাচ্ছে, মানে চারিদিকে মৃত্যুসজ্জা চলছে। কিসের? ওটাও তো সজ্জা একটা, ওটাও কি সমারোহ? আমার মাথায় আসে না, মানি না মাননীয়া, কেন, কি দরকার ছিল, কাকে খুশি করতে? আপনি দুর্গা প্রাঙ্গণ করবেন প্রায় দুশো আড়াইশো টাকা খরচা করে, কেন? দুর্গা মা খুশি হবেন? আমি পরিষ্কার করে বলছি।